আজকে আপনাদের জন্য আরও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুবই অল্প সময়ে আমি রেসিপিটি তৈরি করে নিয়েছি। যারা খেয়েছেন তারা নিশ্চয় জানেন যে এই পান্তুয়া পিঠাটি খেতে কতটা মজা। তো চলুন রেসিপিটি দেখে নিই। আপনি যদি আমার আগের রেসিপিগুলো না দেখে থাকেন তো দেখে নিতে পারে।
আপনারা দেখছেন টেস্টি কুক চ্যানেল। এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
এই পিঠার জন্য প্রথমে পারফেক্টলি একটি ময়দার মিশ্রণ তৈরি করতে হবে, যেটার ঘনত্বটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ ঘনত্বটা ঠিক না হলে পিঠাটি প্রপারলি হবে না। তো আমি সুন্দরভাবে ময়দার মিশ্রণটি তৈরি করে দেখিয়ে দেব। এর জন্য প্রথমে আমি একটি বাটিতে হাফ কাপ বাটালি গুঁড়া নিয়ে নিলাম। এতে দুটি ডিমকে ভালোভাবে পেটিয়ে দিয়ে দেব। কেউ চাইলে একটু পানি দিয়ে গুড়গুলোকে চুলায় মেল্ট করে নিতে পারে। আর এখানে গুড়ের পরিবর্তে চিনিও ইউজ করা যাবে, তবে গুড় দিলে এর ঘ্রাণটা ভালো আসে। এখন এতে আমি হাফ কাপ ঘন করে জাল করা গরুর দুধ ইউজ করতেছি। কেউ চাইলে পাউডার দুধ ও ইউজ করতে পারে। এখানে আমি দেড় কাপ ময়দা ইউজ করব। কেউ চাইলে দুধের পরিবর্তে পানিও ইউজ করতে পারেন, তবে দুধ দিলে এর টেস্টটা ভালো আসে। এখানে এক কাপ দুধ থেকে প্রথমে হাফ কাপ দিয়ে নাড়তে থাকব, তারপর আরও হাফ কাপ দিয়ে দিলাম এবং আবারও ভালোভাবে নাড়তে থাকব। অতপর আবারও হাফ কাপের অর্ধেক দিয়ে নাড়তে থাকব। শেষবারের মতো লাগলে একটু পানিয়ে দিয়ে দেব। আমাদের মিশ্রণের ঘনত্ব ঠিক এরকম করে নেব। একেবারে পাটি সাপটা পিঠার মতো মিশ্রণ তৈরি করে নেব। জেনারেলি দেড় কাপ ময়দাতে দু কাপ দুধ লাগবে। স্বাদের ব্যালেন্সের জন্য ওয়ান ফোর্থ টিস্পুন লবণ দিয়ে দিলাম। লবণটা এড করলে স্বাদটা বেড়ে যাবে। এখন একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে এতে গরম করে নিলাম। তারপর এতে দুটি ডিমকে দিয়ে দিলাম।
ডিমের নিচের পাটটা একটু শক্ত হলে একে এভাবে উল্টিয়ে দেব যাতে কুসুমগুলো না পেটে যায়। এতে কুসুমের কালারটা পিঠার মধ্যে ভালো আসবে এবং খেতেও ভালো লাগবে। তারপর উপর থেকে একটু লবণ ছিটিয়ে দিলাম। ডিমটি ভাজা হলে নামিয়ে নেব। তারপর কড়াইয়ে ওয়ান ফোর্থ কাপ ময়দার মিশ্রণ ঢেলে দিলাম। পিঠাটি হয়ে আসলে ডিমটি দিয়ে দিলাম। তারপর এভাবে মুড়িয়ে নিয়ে একপাশে রাখব এবং আবারও ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম। অতপর একটু হয়ে গেলে আগেরটার সাথে মুড়িয়ে নিলাম। তারপর আরও কিছুক্ষণ রেখে কালার আসলে পিঠাটি নামিয়ে রাখব, অথবা আবারও পাশে রেখে আরও একটি পিঠা দিয়ে এভাবে মুড়িয়ে নেব। এভাবে আমি চারটি পিঠা মুড়াব। সবশেষে ভালোভাবে চেকে ঠিক এরকম কালার আসলে চুলা থেকে নামিয়ে নেব। আমাদের পিঠাটি সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন এটিকে আমি পিস পিস করে কেটে নেব। পিঠাটি দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। আপনারাও চাইলে রেসিপিটি ট্রাই করতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।